দেখতেছেন যে এই যে 44 আর এই যে 44, এটা আপনার 44 44 মিলার পরেই আমি ঘষা অফ করে দিয়েছি। এখন পর্যন্ত কত টাকা, টাকাটা আমি ঘষি নাই। আসসালামু আলাইকুম। আজকে ঘুরতে গিয়েছিলাম, তো আইসা একটা টিকিট কিনলাম। অবশ্য আমি চারটা অপশন ঘষছিও, ঘষার পরে একটা মিলছে। তবে এখন পর্যন্ত কত টাকা সেটা এখন পর্যন্ত দেখিনি, আপনাদের সাথে নিয়েই দেখি। যে আমি এটা কিনছি আপনার 5 ইউরো দা, এখানে দেখতেছেন 5 ইউরোর টিকিট। তো এখন এটাকে ঘষবো, তবে আমি ঘষছি। আপনারা দেখতেছেন যে এই যে 44 আর এই যে 44, এটা আপনার 44 44 মিলার পরেই আমি ঘষা অফ করে দিয়েছি। এখন পর্যন্ত কত টাকা আপনারা এই ভিডিওর মাধ্যমেই ঘষবো যে আসলে কত টাকা। তবে এই 44-এ দেখতেছেন যে এটা যদি পাই, মানে এই জায়গায় 5 টাকা পাইলেও এটা আমার 10 গুণ দিতে হইব, ঠিক আছে। আর এই জায়গায় এইটাকে যদি পাইতাম 27 নাম্বারে, তাহলে এটা 2 গুণ, দেখতেছেন। তো আপনারা দেখতেছেন যে এই যে 44 এই বরাবর আছে আপনার 10 গুণ। তো এখন দেখি এটা আসলে এটা ঘষতেছি, আগে দেখি এখানে কত, আরো কি সংখ্যা মেলে কিনা। এখানে 24 আইছে, 24 নাই, এখানে আছে 26 আছিল, 28। দেখেন এখানে 27 আছে, কিন্তু 28 উঠছে। তো 28 যদি পাইতাম তাহলে 50 ইউরো পাইতাম। আর এটা পাইলে ওটা আপনার 200 ইউরো পাইতাম। 42, 42ও নাই ঘুরে, আমি আপনাদের ভালো করে ক্লিয়ার করে দেখাই। 42 নাই, 44 ছিল। এটা পাইলে পাইতাম 10 ইউরো, 10 মিলিয়ন ইউরো পাইতাম। এখানে 31 আছে, নাই 31, 31-এ পাইতাম 1 মিলিয়ন। 38 আছে, নাই 38 নাই, 38 পেলে 500 ইউরো পাইতাম। তবে আমার কিন্তু এখানে একটা মিলছে, আমি কিন্তু আপনাদের আগে দেখাইছি, আর টাকাটা দেখিনি, এখন কিন্তু টাকাটা দেখবো। এই যে 44 আর এই যে 44, আগে আমরা আগেরটি বুঝতেছি। 30 আছে, 30 নাই, তারপর এই 26 আছে, কিন্তু 36 নাই। দেখছেন, আমি তো ভাবছিলাম 26 উঠে পারছে, এটা পাইলেও আমরা 2 মিলিয়ন পাইতাম। 33 নাই, 33 পাইলেও 200 ইউরো পাইতাম। তারপর আছে 41, 44 আছে, 41 নাই, এটা পাইলেও 400 ইউরো পাইতাম। এখন থেকে 44 তো মেলছে, ওইখানে কত আসে? এটা পাইতাম 25 ইউরো। 46 নাই, 46 পাইলে পাইতাম 25 মিলিয়ন, চাইলে এই টাকা আমি সামলাইতে পারতাম না। 17 নাই, 27 আছে, 17 নাই, এটা পাইলে 50 ইউরো পাইতাম। 13 নাই। এখন আসেন, কোনোটার সাথে মিলে নেই, একটা সংখ্যার সাথে মিলছে আমার। এখন ওই সংখ্যাটা ঘষে দেখি, এটা শিওর যে 5 ইউরো হইব। দেখি, 100 ইউরো পাইছি, ঠিক আছে। আজকে 100 ইউরো পাইছি, দেখতেছেন এই যে আপনার 100 ইউরো, 44, এই যে 44, এই যে 44। এখন যাইমু আমরা টাকা উঠাইতে, ঠিক আছে। মানে 100 ইউরো পাইছি, এখন আমরা টাকা উঠাইতে যাইমু। দেখি এইটা দিয়ে আর ওরা চেক করবো। আমরা এখন 100 ইউরো উঠাই নিয়ে আসতে যাব। তো চলেন, টাইম ব্যয় না করে আমরা নিয়ে আসি। এইখানেই দোকান, এখান থেকে মাত্র আর কি নিছি টিকিটটা। এই যে এইখানে দোকান, এখান থেকে এখন টাকাটা উঠাইতে যাব।
এই 100 ইউরো আমরা কিন্তু এইমাত্র নিয়েছি। আসলে চুতমারানি চুতমারানি ওই জায়গায় ভিডিও করতে মানে
আমার ভুল হয়েছে, ক্ষমা করে দেন।
বারের মেয়েটা আসলে ভিডিও করা নিষেধ, পারমিশন নাই, এই জন্য আর কি টাকাটা বাইরে নিয়ে তারপরে হইলো গিয়ে আপনার ভিডিওটা শেষ করতে হইলো। তো এই মাত্র 100 ইউরো দিচ্ছি, এটা আপনাদের দেখা যাচ্ছে আসলে টিকিটটাও ফাইরাল হয়েছে, ঠিক আছে, ভিতরে জমা দেওয়ার সাথে সাথেই টিকিটটাও ফাইরাল হয়েছে। তো যাই হোক, পরবর্তীতে আবার যদি আপনার করা হয়, ধরা হয়, আসলে এটা ধরি না, এটা ধরা ভালো না, মাসে একবার একটা আসলে শখের বশে করা হয়। যাই হোক, এই আজকে পাইলাম সর্বোচ্চ পরিমাণ টাকা আর কি 100 ইউরো। এর আগে পাইছি 10 ইউরো, 50 ইউরো, আপনার 25 ইউরো। যাই হোক, এগুলো থেকে বিরত থাকবেন, সবাই ভালো থাকবেন।